একটা বছর শেষ হয়ে যাচ্ছে, বাঙালির আয়োজনে 31st night হিসেবে থাকবে বিশেষ বিশেষ আয়োজন। সেই আয়োজনের মধ্যে এরকম যদি একটা দম মাংস রান্না করা হয় তাহলে কেমন? এই দিনটাকে ঘিরে অনেক রকম অনেক আয়োজন চলবে বাঙালির ঘরে ঘরে।
হবে।
আমি সেদিন ঠিক এমনই একটা মাংস রান্না করব, আপনারা আমার সাথে থেকে রেসিপিটি দেখে এভাবে ট্রাই করতে পারেন। আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসটা কিভাবে ম্যারিনেট করব। এখানে আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা হাফ কাপ পরিমাণ, কিছু করে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, আরো দিয়ে দিয়েছি 1 চামচ ধনে গুঁড়া। এখন উপর থেকে সরিষার তেল দিয়ে আমি একটু সময় নিয়ে এপাশ ওপাশ উল্টে ভালোভাবে মাখিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। যে কোনো মাংসের স্বাদকে আরো দ্বিগুণ করতে ম্যারিনেট করে রেখে দিলে মাংসটা অনেক বেশি ভালো লাগে, আর হাতে মাখানো মাংস তার তো কোনো তুলনাই হয় না।
জন্য।
যেহেতু 31st নাইটের বিশেষ একটা মাংস, এই মাংসটা আপনি পোলাও, ভাত, খিচুড়ি, সাদা ভাত, রুটি, পরোটা সবটার সাথেই খেতে পারবেন।
পারবেন।
মাংসটা আমি কষাবো না, হোটেল স্টাইলে দমে রেখে রান্না করব। হোটেলে এই মাংসটা কিন্তু মাটির পাতিলে দমে রেখে রান্না করা হয়, আমিও ঠিক তেমন ভাবে রান্না করছি। আমি মাটির পাতিলটা চুলায় দিয়ে 10 মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছি, তাহলে মাটির পাতিলটা ভেঙে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না।
কিন্তু
তো চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়ে পাতিলটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল, ম্যারিনেট করা মাংস আর ডুমো করে কেটে রাখা 2টা আলু। ওপর থেকে খোসা ফেলে 4টা রসুন এখানে দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ ছিলে আমি এভাবে দিয়ে দিয়েছি। এর সাথে আমি কিছু শুকনা মশলা অ্যাড করেছি, শাহি জিরা, জয়ত্রী, বড় এলাচ, স্টার মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর তেজপাতা। সবকিছু দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ফেটানো 1 কাপ পরিমাণ টক দই। এখন একটু হাত দিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে সব মশলার সাথে আমি মাংসটা আবারও ভালোভাবে মাখিয়ে নেব। হাতে মাখানো মাংসের স্বাদটা কিন্তু আলাদা, তারপর মাটির পাতিলে দমে রেখে রান্না করা হবে, তার স্বাদটা একটু বেশিই হবে। 31st night উপলক্ষে আপনারা এরকম মাংস রান্না করে প্রিয়জনের মন জয় করতে পারেন। আমার বাসায় সবাই এই মাংসটা অনেক বেশি পছন্দ করে। আর এখন এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই মাংসটাতে আমি কিন্তু আর কোনো পানি দিব না। আটার একটা নরম ডো বানিয়ে এভাবে আমি পাতিলের চারি সাইডে লাগিয়ে দিচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি আটার ডোটা লাগিয়ে দিচ্ছি। পাতিলের চারি সাইডে এমন ভাবে ডোটা লাগাতে হবে যেন একটুও বাতাস বের না হয়ে যায়। বের হলে বাতাস তাহলে দমে রান্না করার এই স্বাদটা থাকবে না, আর পানিটা শুকিয়ে যাবে, মাংসটাও কিন্তু সিদ্ধ হবে না, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য এই কাজটা খুব সাবধানে করতে হবে। আর আপনারা একটু পরপর চেক করে দেখতে হবে চুলার আঁচটা দেওয়ার পরে যেন বাতাস বের না হয়। বাতাস বের হলে কিন্তু মাংসটা নিচে দিয়ে পুড়ে যাবে। আর চুলার আঁচটা আমি এখন অন করে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে দেওয়া যাবে না, একদম লোতে রেখে মাংসটা রান্না করতে হবে। আমি একদম চুলার আঁচটা লোতে রেখে মাংসটা রান্না করেছি। মাংসটা আমার রান্না করতে 45 মিনিট সময় লেগেছে। আপনাদেরকে 45 মিনিট পরে আমি মাংসটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে মাংসটা। আমি জানি ঢাকনাটা খোলার পর আপনাদেরও ইচ্ছা করবে এরকম একটা মাংস খেতে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
আর একটা জিনিস বলতেই আমি ভুলে গেছি, এখানে কিন্তু আমি কিছুটা গোটা শুকনা মরিচ অ্যাড করেছিলাম। মাংসটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে এই এখন একটু নাড়া দিয়ে এপাশ ওপাশ করে নিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন মাংসটা কতটা লোভনীয় হয়েছে।
জন্য।
আর আমার মাংসটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা টেনে কিন্তু একবারে শুকিয়ে যায়নি, কেমন মাখো মাখো ঝোল হয়েছে, দেখতে কত লোভনীয় হয়েছে। আর কালারটা সেটা তো আরো দারুণ। মাটির পাতিলে রান্না করলে একটা আলাদা ঘ্রাণ হয়, তার সাথে গরুর মাংস আর দমে রেখে রান্না করে যে কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে আর কতটা আকর্ষণীয় ও লোভনীয় হয়েছে। গোটা পেঁয়াজ, গোটা রসুন, আলু, মাংস, তার সাথে গোটা গোটা শুকনা মরিচ, সবকিছু দিয়ে যখন আপনারা খিচুড়ি কিংবা পোলাওয়ের সাথে খাবেন অনেক বেশি মজা পাবেন। সাদা ভাত, রুটি, পরোটার সাথেও কিন্তু বেশ লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো আয়োজনে।